বিগত 3 মাসে রাজ্যে দেশ বিদেশের পর্যটকদের আগমন বৃদ্ধি, রাজস্ব আমদানি বৃদ্ধিও হয়েছে। পাশাপাশি রাজ্যের পর্যটনকে আরো ঢেলে সাজানো হচ্ছে বলেই জানালেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি গন্ডাছড়ায় নারকেলকুঞ্জে 11টি হোমস্টে ফেসিলিটি করা হচ্ছে বলে জানান সুশান্ত চৌধুরী। বৃহস্পতিবার মহাকরণে আহত সাংবাদিক সম্মেলনে সুশান্ত চৌধুরী এই তথ্য প্রদান করলেন।
বর্তমান রাজ্য সরকার রাজ্যের পর্যটন শিল্পের উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কর্মকাণ্ড চালিয়েছে। এর নিরিখে রাজ্যের চতুর্দিকে পর্যটন কেন্দ্রগুলোকে ঢেলে সাজানো হচ্ছে। সে লক্ষ্যে আগামী 12 ফেব্রুয়ারি গন্ডাছড়াস্থিত রাজ্যের ঐতিহ্যমণ্ডিত পর্যটন কেন্দ্র নারিকেল কুঞ্জে 11টি হোমস্টে ব্যবস্থার উদ্বোধন করা হবে বলে বৃহস্পতিবার মহাকরণে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আগামী 12ই ফেব্রুয়ারি আমরা নারিকেল কুঞ্জে 11টা হোমস্টে ফ্যাসিলিটি সেখানে উদ্বোধন করব। প্রাইভেট উপজাতি যুবক যারা রয়েছে, যারা ট্যুরিজমের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হতে চায়, লাইভলিহুড আর্ন করতে চায়, তারা সেই উদ্যোগ গ্রহণ করেছে। আমরা রাজ্য সরকারের তরফ থেকে, ট্যুরিজম থেকে তাদেরকে সাপোর্ট করেছি এবং আগামী দিনেও আমরা সেই সাপোর্ট করব। এবং তার অঙ্গ হিসাবে আগামী 12 তারিখ, এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর সাহেব আছেন, আমরা নারিকেল কুঞ্জে সেখানে এই 11খানা হোমস্টে ফ্যাসিলিটি।
একই সাথে গতকালকের তুলনায় এবছর রাজ্যে বহির্রাজ্য এবং বিদেশি পর্যটকদের আগমন সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং রাজস্ব আয় বেড়েছে বলেও পর্যটন মন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন।
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের সঙ্গে তুলনা করি, কারণ আমরা জানি যে অক্টোবর থেকে টুরিস্টদের আনাগোনাটা বেশি শুরু হয় প্রতিটি জায়গায়, যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছে। আমরা যদি 22-23-এর সঙ্গে সেটাই তুলনা করি, তবে 22-23-এ ছিল 84,217 সংখ্যাটা, আর আজকে এই 23-24-এ সৌরভ গাঙ্গুলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার পর সেটা দাঁড়িয়েছে 1,55,183 জন। আমরা যদি টাকায় সেটাকে কনভার্ট করি যে রেভিনিউ কত এসছে, যেটা 22-23-এ রেভিনিউ এসেছিল আমাদের 1,02,10,000 টাকা, এবার 23-24-এ সৌরভ গাঙ্গুলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি পাওয়ার পর অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 3 মাসে সেটা হয়েছে 1,23,13,000 টাকা।
শুধু তাই নয়, নিসিক্সের অর্থানুকূল্যে নারকেল কুঞ্জের আশপাশের 4টি আইল্যান্ডকেও ঢেলে সাজানো হবে বলে পর্যটন মন্ত্রী সাংবাদিকদের অভিহিত করেছেন।
এবং আমি খুশির সাথে বলছি যে সেখানে 4টা আইল্যান্ড রয়েছে।
চিত্তপাড়া, অমূল্য সাধনপাড়া এবং টুইন আইল্যান্ড, সেখানে দুটো, টোটাল চারটা আইল্যান্ড। সেখানে আমাদের প্রাথমিকভাবে আমরা মিনিস্ট্রি অফ ডোনারের থেকে North Eastern Special Infrastructure Development Scheme NESIDS 30 কোটি টাকা আমরা অনুদান হিসেবে নিচ্ছি এবং এই 30 কোটি টাকা দিয়ে ওই চারটা যে আইল্যান্ড নারিকেল কুঞ্জের আশেপাশে, এই চারটা আইল্যান্ডকে আমরা উন্নত করব।
একই সাথে ছবিমুড়ায় বর্তমানে 41টি লগ হাট রয়েছে এবং আরও 10টি তৈরির কাজ চলছে। এছাড়া ছবিমুড়ায় একটি হাউসবোট দেওয়ার অন্তিম প্রস্তুতি চলছে। অন্যদিকে Agartala এবং ঊনকোটির আশপাশ এলাকায় নতুন নতুন পর্যটন কেন্দ্র স্থাপনের উদ্যোগ গৃহীত। এমনকি চতুর্দশ দেবতা মন্দিরের উন্নয়নের জন্য নতুন করে কাজ শুরু হচ্ছে, এর টেন্ডার করা হয়েছে বলেও পর্যটন মন্ত্রী জানান। পাশাপাশি উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরের উন্নয়ন প্রকল্পে এ পর্যন্ত যে পরিমাণ অর্থ ব্যয় হয়েছে এর পরিসংখ্যান তুলে ধরলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সর্বোপরি রাজ্যে ইদানিং দেশ এবং বিদেশের পর্যটকদের আগমনের সংখ্যা বৃদ্ধি এবং এক্ষেত্রে রাজস্ব আয়ও বেড়েছে বলে এদিন আহুত সাংবাদিক সম্মেলনে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, news Vanguard.